Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পরপর তিন দিন যদি তোমরা এটা লাগাতে পারো, তোমাদের চুল পড়া বন্ধ হবে, ইনস্ট্যান্ট নতুন চুল গজাবে, তোমাদের স্ক্যাল্পে যদি কোনো খুশকি বা ইনফেকশন থাকে সেটা দূর হবে এবং চুল ক্রমশ ঘন কালো মোটা হবে আজকের এই রেমেডিটা ট্রাই করে। বন্ধুরা, গরমে প্রচণ্ড তাপের কারণে আমাদের মাথার ত্বক ক্রমশ ঘামতে শুরু করে আর এই ঘামের কারণে চুল পড়ার সমস্যাটা বেড়ে যায়, কারণ অতিরিক্ত পলিউশন, ধুলো, ময়লা মাথার স্ক্যাল্পে জমে চুলের গোড়াকে আলগা করে দেয় এবং তাই সহজেই চুল ঝরে পড়া শুরু হয়। তাই আজ আমি তোমাদেরকে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুল পড়া বন্ধ করবে, হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তুলবে এবং চুল ক্রমশ ঘন মোটা কালো হয়ে উঠবে। তো চলো এই রেমেডিটা কিভাবে তৈরি করবে আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, চুলের সৌন্দর্য বৃদ্ধির জন্য আদার অবদান অস্বীকার করা যায় না। আদার মধ্যে রয়েছে ভরপুর antioxidant, fatty acid, zinc, magnesium, minerals, vitamins ও আরও অনেক কিছু, যা আমাদের হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে তোলে, যার ফলে আমাদের হেয়ার ফলিকলগুলো স্টিমুলেট হওয়ার সুযোগ পায় এবং দ্রুত আমাদের চুলের বৃদ্ধি ঘটতে সাহায্য করে। তাছাড়া চুলের ব্রেকেজের পরিমাণটা কমিয়ে দেয় এবং খুশকি বা ইনফেকশনের মতন যদি কোনো সমস্যা থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে আদা বা আদার রস। আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে আদা প্রয়োজন, সেটা তোমরা বুঝতেই পেরে গেছো। তো প্রথমে আমি আদাটিকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর এখন দেখো আদার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর দেখো আমি একটু জলের মধ্যে ভালো করে ধুয়ে নিলাম। এরপর আমার লাগবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস। পেঁয়াজ আমাদের চুলের অকাল পক্ক হওয়া থেকে বাঁচায়, চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল পড়া রোধ করতে সাহায্য করে এবং চুলের মধ্যে যদি কোনো খুশকি বা ফাঙ্গাল ইনফেকশন বা কোনো রকম চুলকানি এইসবের সমস্যা থাকে সেই জিনিসটাকে কিন্তু খুব সহজেই রিমুভ করতে সাহায্য করে এবং চুলের গ্রোথটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। এরপর দেখো আমি পেঁয়াজটিকে ভালো করে টুকরো করে নিয়েছি আর তার সাথে আদাটিকেও আমি ভালো করে টুকরো টুকরো করে নিচ্ছি। করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করব। তোমরা চাইলে সিলেও বেটে নিতে পারো, কারণ এর রসটা প্রয়োজন। তো চলো আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার আদা আর পেঁয়াজটিকে ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। তো এবার আমি একটা কাচের বাটিতে একটা স্ট্রেনারের সাহায্যে এই আদা পেঁয়াজের রসটাকে ভালো করে বার করে নিচ্ছি। আর এই রসের মধ্যেই প্রথমে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি মেশাবো সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা, তোমরা এখানে সর্ষের তেলও অ্যাড করতে পারো। যেহেতু আমার চুলে একদমই সর্ষের তেল শ্যুট করে না, তো সেক্ষেত্রে আমি এখানে নারকেল তেল অ্যাড করেছি। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও অ্যাড করতে পারো। আর সর্ষের তেল যদি অ্যাড করতে পারো তাহলে খুব বেশি ভালো হয়, কারণ সর্ষের তেল আমাদের চুলকে মজবুত করে, কালো করে, ঘন করতে সাহায্য করে, ইনফেকশনগুলোকে দূর করে দেয় এবং চুলকে দ্রুত বৃদ্ধি ঘটায়। তাই এখানে যদি সর্ষের তেল অ্যাড করতে পারো তাহলে ভীষণ ভালো হবে। তবে সর্ষের তেলের পরিবর্তে যদি নারকেল তেলও অ্যাড করো তাতেও কিন্তু কোনো ক্ষতি হবে না, সেই একই কাজ করবে। এবার তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা, এই হেয়ার সিরামটা তোমরা পরপর তিন দিন অ্যাপ্লাই করবে, তো সেই জন্য যতটা প্রয়োজন ঠিক সেই অনুযায়ী তোমরা এটা তৈরি করে নেবে। আর দেখো, আমি এখানে এক চামচের মতো নারকেল তেল অ্যাড করছি। বন্ধুরা, নারকেল তেল চুলের পুষ্টি যোগাতে ভীষণভাবে হেল্প করে। আমাদের চুলের গ্রোথটা যেমন বাড়িয়ে তোলে, তেমনি আমাদের চুলকে সফট, সিল্কি, নারিশ ও শাইন করতে সাহায্য করে। কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে ভিটামিন ই ও লরিক অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে এবং দ্রুত চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, চুলকে ময়শ্চারাইজ করে, চুলের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। এবং স্ক্যাল্পে যদি তোমরা নারকেল তেল দিয়ে মালিশ করো তাহলে তোমাদের ব্লাড সার্কুলেশনটা খুব বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা দ্রুত বৃদ্ধি হয়। তো দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ক্যাস্টর অয়েল। বন্ধুরা, ক্যাস্টর অয়েলের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। এই তেল আমাদের চুলের রক্ত সঞ্চালনকে দ্রুত বৃদ্ধি করে এবং চুলের হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তোলে। তাছাড়া খুশকি, চুলকানি, ইনফেকশন, র্যাশেস ইত্যাদি যে সমস্যা আমাদের স্ক্যাল্পে দেখা দেয় সেই জিনিসটাকে কিন্তু দ্রুত রিমুভ করতে সাহায্য করে এবং চুলকে ঘন, কালো, মোটা করতে সাহায্য করে। এরপর আমি এখানে এক চামচের মতন পাতিলেবুর রস অ্যাড করছি। বন্ধুরা, পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হেয়ার গ্রোথকে বাড়িয়ে তুলতে সাহায্য করে, কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, চুলকে সিল্কি, সফট ও শাইন করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আজকে সেই স্পেশাল ম্যাজিক্যাল হেয়ার সিরামটা তৈরি হয়ে যাবে, যেটা পরপর তিন দিন অ্যাপ্লাই করার পর তোমাদের হেয়ার গ্রোথটা বেড়ে যাবে। তার সাথে তোমাদের চুল ঝরে পড়া বন্ধ হবে, চুলের অকালপক্ক রোধ হবে, তারপর চুলের মধ্যে একটা সিল্কি শাইন ভাব চলে আসবে এবং চুল ক্রমশ দ্রুত ঘন, কালো, মোটা হয়ে উঠবে। তো চলো এবার এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা,
এটি ব্যবহার করার জন্য কোনো রকম হেয়ার স্প্রে বোতল দরকার নেই বা কোনো রকম কটন বলও দরকার নেই। একদম সিম্পল হাতের সাহায্যে আঙুলের ডগায় অল্প অল্প করে এটা নিয়ে নেবে, নিয়ে যেরকম তেল মাখে সেরকমভাবে পুরো চুলের গোড়াতে ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে, করে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট ধরে ম্যাসাজ করবে। যত ভালো করে এটা ম্যাসাজ করবে তত কিন্তু তোমাদের ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে এবং তোমাদের হেয়ার গ্রোথ দ্রুত বৃদ্ধি পাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঝরে পড়া দূর হবে। তাছাড়া চুলের মধ্যে যদি কোনো রকম ইনফেকশন থেকে থাকে সেটা দূর হবে। তো দেখো আমি যেভাবে পুরো চুলে অ্যাপ্লাই করছি ঠিক সেভাবেই তোমরা এটা অ্যাপ্লাই করে নেবে আর ঠিক এইভাবেই ম্যাসাজ করবে, তাহলে কিন্তু তোমাদের দারুণ একটা কাজ করবে। এছাড়া যাদের চুলের ডগা ফেটে গেছে, দুটো মুখ বেরিয়ে গেছে, তারা পুরো চুলের গোড়া থেকে একদম নিচ অবধি ভালো করে অ্যাপ্লাই করবে।
করে নেওয়ার পর এক থেকে দু ঘন্টা মতন এটা চুলের মধ্যে রেখে দেবে। তারপর কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে, অথবা তোমরা শুধু প্লেন ওয়াটার দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারো। তো সপ্তাহে তিন দিন তো অবশ্যই অ্যাপ্লাই করবে। যারা তেল ইউজ করো, তেলের পরিবর্তে পরপর এটা যদি তোমরা সাত দিনও ইউজ করতে পারো তাহলেও কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। তো দেখো, তারপর আমি চুলটাকে ভালো করে শ্যাম্পু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চুলটা আমার কতটা ঘন কালো মোটা হয়ে গেছে, কতটা সিল্কি হয়েছে, কতটা সফট হয়েছে। তো বন্ধুরা দেখো, শ্যাম্পু করে আসার পর আমার চুলটা কতটা সফট হয়েছে, কতটা সিল্কি হয়েছে, কতটা ঘন কালো মোটা লাগছে। তো পরপর তিন দিন যদি এটা অ্যাপ্লাই করো তোমরা কিন্তু এরকমই একটা সুন্দর রেজাল্ট পেয়ে যাবে, যেটা তোমাদের চুলকে অনেক সুন্দর করে তুলবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।